একজন বীর মুক্তিযোদ্ধা, ওনার বয়স ৭০ বছর, ওনাকে মব ক্রিয়েট করে ওনাকে পুলিশে ধরিয়ে দেয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক এস.এম. আনোয়ারা বেগমকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ২৯ মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। তার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যা চেষ্টার অভিযোগে সূত্রাপুর থানায় মামলা রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সুজন মোল্লার দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার আনোয়ারা বেগমকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে জামিনের আবেদন করা হয়।
রায়সাহেব বাজার মোড়ে ওনাকে কি কতিপয় দুষ্কৃতিকারী ওনার পথ রোধ করে ওনাকে মব ক্রিয়েট করে ওনাকে পুলিশে ধরিয়ে দেয়। হ্যাঁ, পরবর্তীতে সূত্রাপুর থানা পুলিশ ওনাকে একটি মামলায়, হত্যা চেষ্টা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন।
আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে অধ্যাপক আনোয়ারা বেগমের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
আমরা বিজ্ঞ আদালতে শুনানি করেছি। বিজ্ঞ আদালতকে বলেছি উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ওনার বয়স ৭০ বছর, উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ২০২১ সালে অবসর গ্রহণ করেছেন।
সূত্রাপুর থানা পুলিশের পক্ষ থেকে আদালতকে বলা হয়েছে, গত বছরের ১৯ জুলাই রায়সাহেব বাজারের কাছে স্টার হোটেলের সামনে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগপন্থী শিক্ষকদের প্রত্যক্ষ প্ররোচনায় ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী ও ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে গুলি চালায়। এতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক সুজন মোল্লার চোখে গুলি লাগে, বাম চোখ দিয়ে রক্ত ঝরতে থাকে। এই ঘটনায় ছাত্রদল নেতা ভুক্তভোগী সুজন মোল্লা বাদী হয়ে গত ১৬ ফেব্রুয়ারি সূত্রাপুর থানায় মামলা করেন। সূত্রাপুর থানার ওসি সাইফুল ইসলাম জানান, ২৮ মে সন্ধ্যা ৬:৪৫টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আনোয়ারা বেগমকে আটক করেন শিক্ষার্থীরা। পরে থানায় খবর দেয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে থানায় নিয়ে যায়। এদিকে আনোয়ারা বেগমের ছেলে দাবি করেন, তার মা কখনও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। আনোয়ারা বেগম একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। এছাড়া তিনি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্য ছিলেন।